বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা বিকালবেলা পায়রাগুলো এখনও উঠছে, সেইটাই আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন ছটা পায়রা ছটাই একসঙ্গেই আছে, একই চাল। আর সত্যি কথা বলতে কি আজকের কি হয়েছে, আমি সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম এবং পাখির যে ব্যাপারগুলো থাকে আমার সেইগুলো আজকের মনে গুরুত্বপূর্ণ দিন, সেইগুলো হচ্ছে তোমার পাখিগুলোকে দিয়ে আসার ব্যাপার ছিল। সেই জায়গা থেকে আমি সকালবেলা পায়রা আমি ছাড়তে পারিনি। তা আমি তোমার হচ্ছে বিকালবেলা পায়রা এসে মোটামুটি তখন বাজে 2:30টার মতো বেজে গেছে বাড়ি ফিরতে। তা তখন পায়রাগুলোকে ছাড়ি। তা ছাড়ার পরে আমি জাস্ট ভেবেছিলাম বাইরে এখানে বসে থাকবে, কিন্তু বসেনি। পায়রা এই ছটা পায়রা ওরা ধরে নিয়েছিল, বাদ বাকি এখানে বসে আছে। তা ব্যাপারটা হয়েছে কি, সেই থেকেই পায়রা উঠছে। আর আমি এসে চান খাওয়া করলাম, তারপরে এই কুকুরটাকে খেতে ফেতে দিলাম, সবই করলাম। কুকুর অ্যাকচুয়ালি দিয়েছিল বাড়িতে খেতে, আমার যে দিদিভাই আছে খেতে দিয়েছিল। এবার সেখান থেকে কী হয়েছে, আমি আবার এসে আরেকটু ওদেরকে খেতে দিয়ে দিলাম কুকুরটাকে। যেহেতু কুকুরটা আমাদের বাড়ির নতুন অতিথি, তা সেভাবে তো ওরা জানবে না কীভাবে কী মানে সঠিক কীভাবে কী দিতে হয় খাবার দাবার। তা সেই হিসাবে এখন যা কন্ডিশান দেখা যাচ্ছে, কুকুরটা সুস্থর পথেই যাচ্ছে। দেখুন কেমন ডাকছিল, দেখতে পারলেন তো, মানে শুনতেও পেলেন আপনারা। দেখাচ্ছি আপনার কুকুরটা এখানে বাঁধা আছে, এই দাবায় আছে, এই তো, এই দেখুন কিরম চোখ জ্বলছে দেখুন। কি হলো, গরমে হাঁপাচ্ছে। আর এটা আমার ছেলের সাইকেল, আর এটা আমার গাড়ি, এই সবই দাবাই থাকে। দাবাটা অনেকটা চওড়া আছে আমাদের। তো চলুন পায়রা ওড়ানো আমাদের শখ করাই একটু। তা দেখুন বন্ধুরা পায়রা চলছে, খুব সুন্দর চাল আছে। অ্যাকচুয়ালি মানে সময়টা হাতে আজকের এমন কম, আর আমিও ভাবিনি যে পায়রাগুলো ফট করে উড়ে যাবে, কিন্তু ওই কেসটা হয়ে গেছে, ফট করে উড়ে গেছে। তো আর এখন লাভানো মুশকিল। অ্যাকচুয়ালি তো মানে দমটা অনেকটা বেশি, এমনি ন্যাচারাল পায়রা হলে কি হয়, পায়রা হঠাৎ করে ওড়ে আবার লেবে যায়। বা এই পাশে বাড়ি একটা ছেলে পায়রা উড়িয়েছিল, তার পায়রা কখন লেবে গেছে, হ্যাঁ আমার থেকে ওপরে আরও চলে গেছিলো, কিন্তু মানে টাইমটা যে অনেকক্ষণ ধরে আকাশে থাকে সেরম করলো না, একবার ডিপে চলে গেল, তারপরে এলো, তারপর লেবে গেল। কিন্তু আমার পায়রা অনেকক্ষণ ধরে পায়রা ওড়েও এবং উঠা লাভা করে, এইটা একটা আমার পায়রার মধ্যে বৈশিষ্ট্য আছে। তা চলুন বন্ধুরা এবারে ছাদের উপরে যাওয়া যাক। পায়রাগুলোকে তো লাভাতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে যেহেতু, এখন বেজে গেছে, বলে দিই টাইমটাও, এখন বাজে 5:28 হয়ে গেছে, ঠিক আছে। আর এখন আমি ছাদের ওপরে উঠবো, উঠে অনেক পায়রার ভিতরেও ছাড়া আছে বাচ্চাগুলো, সেগুলোও আপনাকে দেখাচ্ছি। চলুন চলে এলাম ছাদে, দেখতেই পাচ্ছেন পায়রা পুরো মানে অনেকগুলো পায়রা ছাড়া আছে ভর্তি করে আর কি, দেখতে পাচ্ছেন। আর একটা নর পায়রা নেটের বাইরে থেকে ডাকছে, মাদা তো এগুলো, সেখানে মাদা আছে আর বাচ্চা আছে সব।
আর এখানে এই যে বসে আছে দেখুন। অ্যাকচুয়ালি সবসময় নিজেকে মনে রাখবেন যে পায়রা, যে পায়রা আপনি যে পদ্ধতিতে খাইয়ে দাইয়ে পায়রা সুস্থ থাকছে সেই পদ্ধতিতেই চলা ভালো। এবার পায়রা পুষতে গেলে পায়রা নিজের চোখকে বিশ্বাস করে পায়রা ওড়ানো বা পায়রা বিট বানানো সেটাই সবচেয়ে ভালো, ঠিক আছে? কারণ তোমাকে একটা কথা বলি, তুমি যত দেখতে পাবে রূপের দিকে যাবে, দেখো আমার সব কালো পায়রা উঠছে কিন্তু, হ্যাঁ আমার সাদা পায়রা আছে, ফুলশিরা পায়রার লাইনটা আছে, তারপর সব কিন্তু বেশিরভাগ দেখতে পাচ্ছেন কালো ছিটফিট পায়রা। কিন্তু অ্যাকচুয়ালি আমি কালারটা বা ওইসব আমি ভাইটাল করি না। অ্যাকচুয়ালি আমি ওই যে জেনারেশানটা মানে মানে ব্লাড লাইন যে আমি তৈরি করেছি বা আমার কাছে যেটা আছে বলুন, সেইটাই আমি ফলো করি। আমি কালারটা ব্যবহার করি না। পায়রা উড়ছে যখন, উড়বে যখন, তাহলে ওইটা নিয়ে আর টেনশন কিচ্ছু করি না যে কালার কেন এরকম হলো বা ওরম হলো, ওরকম কোনো ব্যাপার নেই। তো চলুন বন্ধুরা ভিতরে যাওয়া যাক। আর খাবার দিয়েছিলাম তাও দেখাই আপনাদেরকে। এই দেখুন, অ্যাকচুয়ালি আজ রবিবার, রবিবার আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাই না, কারণ একটা আমার মনে সময় হয়ে ওঠেনি, মানে আমার রবিবারটা অনেকটাই কাজ থাকে। তা সেই হিসাবে যেহেতু আমার পাখি আছে, পাখিগুলো দিয়ে আসার ব্যাপার থাকে, সেই জায়গা থেকে আমি ভিডিও বানাতে পারিনি বন্ধুরা। তা আজকের ভাবলাম যেহেতু পায়রা ছেড়েছি আসার পরে, তা ভাবলাম ভিডিওটা বানিয়েই ফেলি। তা বলে আপনাদের জন্য একটু শখ করাচ্ছি পায়রা ওড়া। তা চলুন এখানে না কথা বাড়িয়ে আপনাদেরকে একটু পায়রা ওড়ানোর শখ করাই। আমার তো পায়রা দেখছেন, এই দেখুন প্লেন ধানই দেওয়া আছে, ঠিক আছে, আর এই জল দেওয়া আছে। আজকে জল দিয়েছিলাম ইলেকট্রন জল, আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম না ইলেকট্রন, কালকের অ্যাকচুয়ালি প্রচণ্ড এখানে ঝড় বৃষ্টি হয়, তা সেই হিসাবে আজকের একটু মানে রোদ উঠেছিল ভালোই নাকি, তা সেই হিসাবে তোমার দিদিভাইকে বলে গেছিলাম একটু ইলেকট্রন জল দিয়ে দেবে। দেখুন পায়রা চলছে, দেখুন। আমার কিছু বলার নেই সত্যি কথা বলতে গেলে। আমি যে কথাটা বলবো আপনারা হয়তো ভাববেন যে নিজের পায়রা বলে নিজে গুণগান গাইছে। আমার গুণগান গেয়ে কী হবে? আমি কি পায়রা সেল করি প্রচুর, বা পায়রা কালেকশান করে বিক্রি করি? আমি কি পায়রা ব্যবসায়ী যে হাটে হাটে ঘুরি পায়রা কালেকশান করি, এরকম আমার ব্যাপার নেই। তা সেই জায়গা থেকে আমার পায়রার আমার গুণগান গেয়ে কোনো বেশি অসুবিধা নেই। আমি শুধু জাস্ট ভিডিও বানানোর কারণ একটাই বলি যে এই যে পায়রাগুলো, এই যে উড়ানগুলো, এই যে উড়ছে পায়রা, দেখুন ভালো করে এইগুলো ফলো করতে বলি পায়রাগুলো। এই যে উড়ানটা আমি তাড়াচ্ছি না, অটোমেটিক উড়ে যাচ্ছে পায়রা। এবং পায়রার যে এই চালটা ভালো করে ফলো করুন। পায়রা পুষলে হবে না শুধু, পায়রা যেন ধারাবাহিক একটা সিস্টেমে ওড়ে। মানে যখন ডান দিকে যাবে ডান দিকে সবাই যাবে, বাঁ দিকে যাবে বাঁ দিকে সবাই যাবে, একসঙ্গে রিঙে রিঙে করে পায়রা যেন ওড়ে। আর আরেকটা যেটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, পায়রা যেন ল্যাসটা যেন এরকম এক কাঠি হয়ে সব পায়রা থাকে। এক কাঠি মানে ব্যালেন্সটা ঠিক থাকলে পায়রাটা যেখান থেকে উড়েছে সেখানে লাফ দেওয়া মানে সুবিধা হয়, সেই জন্যেই জাস্ট বলা, ঠিক আছে।
আর পায়রার বডি লাইন সম্বন্ধে একটু কথা বলি। পায়রা যেন বডি লাইনটা ভি শেপ হলে ভালো হয়, মানে সামন দিকটা চওড়া, পিছন দিকটা চিকন, মানে সরু পেন্সিলের মতো হলে ভালো হয় পায়রা। আমার সব ওইরকম টাইপেরই পায়রা অ্যাকচুয়ালি। দেখুন এখানে বসে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেছেন পায়রার বডি লাইনটা, মেন বডি লাইন আর ব্লাড লাইন, মানে ও কী বংশ থেকে এসছে, ওর বাবা মা কেমন ওড়ে, এইটাই ওর সবচেয়ে বড় পরিচয়, ঠিক আছে। পায়রা একভাবে উড়েই যাচ্ছে, এই দেখুন। দেখি লাফানোর চেষ্টা করি। আ আ আ আ আ আ আ, কেন সন্ধে হয়ে যাবে তো, নাহলে এক্ষুনি আমার লাইটের ব্যবস্থা করতে হবে, যাচ্ছি না আজকে দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? সেই জন্যে আমি বুঝতে পারিনি পায়রা এরকম উড়ে যাবে বলে, বিশ্বাস করুন। দেখুন না গোটা চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, সূর্য আর আছে, সূর্য টোটাল লেবে গেছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলি, সবসময় ফলো করবেন সূর্যটা। সূর্যটা আর দেখতে পাচ্ছেন কোথাও আছে? দেখুন সূর্য কোথায়, সূর্য পুরো লেবে গেছে পুরো, ঠিক আছে? সূর্য একদম লেবে গেছে। আকাশটা কি সুন্দর দেখুন বিকালবেলা একদম হয়ে আছে। আর সন্ধ্যের মুখটা দেখুন, পায়রা দেখুন। পায়রা অ্যাকচুয়ালি আপনারা সুস্থ রাখার চেষ্টা করুন এবং পায়রা ভালো বিট বানানোর চেষ্টা করুন। তাতে কী হবে, পায়রার যে জগৎটা আছে একটা ভালো জায়গায় যাবে। কেউ কারোর ছোট হয়ে বা কাউ পায়রা ধরে কেউ কোনোদিন বড় পায়রাওয়ালা হতে পারে না। পায়রার একটা জেনারেশান তৈরি করতে হয়, তবেই সে বড় পায়রাওয়ালা হতে পেরেছে। আজ পর্যন্ত যেসব সিনিয়র ব্যক্তিরা আছে পায়রার জগতে, তারা ওই কারোর পায়রা এসেছে বা সে পায়রা সম্বন্ধে জানে না, তার রক্ত জানে না, সে পায়রা তারা নেয় না বা ধরে না, তারা এসছে চলে যাবে এরকমই করে। তারা যে বিটটা বানায় তার উপরে ভরসা করেই পায়রার বিটটা বানায় বড় বড় পায়রাওয়ালা। এটাই আমি যেটুকুনি আমার পায়রা সম্বন্ধে জ্ঞান আছে, আমি এটুকুনি আমি মানে বুঝেছি বা শুনেছি। এই যে বড় বড় পায়রাওয়ালা যারা আছে। বন্ধুরা, এখন তো অনেকটাই বেলা সন্ধে হয়ে যাচ্ছে, তা পায়রাগুলো তো চালে কিছু পায়রা খেতে দিয়ে দিয়েছি, ওই খাচ্ছে দেখুন, যেগুলো ওই তাওয়ায় বসছিল। আর ভিতরেও তো পায়রা ভর্তি আছে বসা। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, পায়রাগুলো এখনও দেখুন না লাভছে না। আ আ আ আ আ আ আ আ আ আ, একটা কি জিনিস আছে এর মধ্যে, সবকটা সিনিয়র পায়রা আছে, মানে কেউ বাচ্চা নেই, এইটাই একটা সুবিধা আছে, এরা লাভবেই। আ আ আ আ আ আ আ আ। একটা জিনিস কথার মধ্যে বলে রাখি, পায়রা কিন্তু ধাপে ওড়ে, যে পায়রার ধাপ থাকে না সেই পায়রাগুলো লাফ দিয়ে অসুবিধা হয়। তখন কি হয়, পায়রা মানে ঊর্ধ্বমুখী, মানে মুখটা ওপরের দিকে করে পায়রা যখন ওড়ে সেই পায়রার অনেক দমটা বড় থাকে। আর যেসব পায়রা, মানে আমি পায়রা উড়ি, আমার এইটুকুনি অভিজ্ঞতা হয়েছে, যেসব পায়রা ধরুন চাল থেকে লাফতে পারছে না, ব্যাকে ব্যাকে উঠে যাচ্ছে, ডেনা কাটা আছে, সেসব পায়রা বাচ্চা দেখবেন ওড়াবেন, পায়রা লাফতে পারবে না এবং পায়রা ভালোও হবে। এইগুলো ফলো করেছি পায়রার মধ্যে। অ্যাকচুয়ালি এই যে পায়রাটা উড়ছে দেখুন, না তারা না তুড়ি, পায়রা তো এত বাইরে দেয়া আছে, অন্য পায়রা হলে কিন্তু কখন লেবে যেত। আপনারা যারা পায়রা পোষেন ভালো করেই জানেন যে পায়রা দেখালেই পায়রা লেবে যায় বলে মানুষ, পায়রা ধরে ঢুকিয়ে রাখতে হবে, পায়রা দেখালে হবে না, পায়রা আমার নিচে থাকবে, পায়রা উড়িয়ে দেবো, পায়রা উড়বে। অ্যাকচুয়ালি এদের এত ধাপ আছে পায়রার মধ্যে, একবার উঠে গেলে পায়রা লাভার নাম করে না, দেখতে পাচ্ছেন তো। অনেক কষ্ট করে এদের লাভতে হয়, বা মানে এই লাইনটাই ধরুন এরকম তৈরি হয়ে গেছে। দেখুন না, উপরে চালে পায়রা খাচ্ছে, দেখতে পাচ্ছেন তো, আমি হাত উঁচু করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তা ঠাকুর ঠাকুর পায়রাগুলো লেবে যাক। অ্যাকচুয়ালি ব্যাপার কি হয়, সন্ধে হয়ে গেলে আমাদের তো গ্রামে বাড়ি, পুরো চারিদিকটা গাছে ভরা, হ্যাঁ, তখন কি হয়, আশেপাশে তো কোনো বড় বাড়ি নেই, আর কোনো জায়গায় জঙ্গলে আছে পড়ে গেলে তখন মুশকিল হয়ে যায়। এছাড়া অন্য কিছু ব্যাপার নয়, পায়রা নষ্ট হয়ে যাবে, একটা ভালোবাসার জিনিস নষ্ট হলে কতটা কষ্ট হয়। একটা ধাড়ি পায়রা কারোর নষ্ট হয়ে গেলে সেই একমাত্র জানে, বা বাচ্চা পায়রা, ধাড়ি বাচ্চা যাই পায়রাই হোক না কেন। দেখুন আবার একটু লম্বায় বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, লাভার লাস্ট মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো, ঠাকুর ঠাকুর যেন লাভুক, এইটাই শুধু প্রার্থনা করি, পায়রাগুলো লেবে যাক, কেননা সন্ধে হয়ে যাচ্ছে, নাহলে লাইটের ব্যবস্থা করতে হবে। অ্যাকচুয়ালি বলি একটা কথা ভিডিওর মধ্যে বলি, পায়রার কাছে এলে সব মনের দুঃখ কিন্তু দূর হয়ে যায় এবং মনে একটা শান্তি ভাব আসে। পায়রার কাছে থাকলে মনটা অন্যরকম হয়ে যায়, পায়রার জগৎটা কিন্তু আলাদা বন্ধুরা। যতই ঘরে রাগারাগি হোক, অশান্তি হোক, যাই খুশি হোক না কেন, পায়রার কাছে এলে যেন মনটা অন্যরকম হয়ে যায়। এটা সঠিক কথা না ভুল কথা আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এই কথাটা আপনাদের জন্য শুধু জাস্ট বললাম, এটা আমি ভুল বললাম কি ঠিক বললাম। দেখো, পয়সা কারোর বেশি কম আছে ওটা ব্যাপার নয়, কিন্তু পায়রাওয়ালা এমন হয়, মানে পায়রা যারা আছে ভালো পায়রা, বা পায়রা যারা আছে, পায়রা যারা ভালোবাসে, তারা পায়রার প্রতি এত মানে মানে তার প্রতি এমন তার মানে রক্তের সঙ্গে সম্পর্ক যেমন হয় পায়রার প্রতি তেমন মানুষের পায়রার নেশা এমন রক্তের সঙ্গে জড়িয়ে যায়, সে মানে পায়রা ছাড়া আর জগতে যেন কিছুই তার ভালো লাগে না, এরকম হয়। আমার তো হয়, আমার মনে হয়, আমার মানে এই যে পায়রাগুলো আছে এতে আমি সত্যিই খুব হ্যাপি বা খুশি বলুন। কেন আমার পায়রা যথেষ্ট ভালো, আমার মনের মতো ওড়ে এবং পায়রাগুলোকে আমি সুস্থ রাখতে পারি। দেখুন প্রতিটা পায়রা দেখুন একদম বসে দেখুন, এই যে সুস্থ আছে পায়রা, এই খাওয়াই দাওয়াই আমার সত্যিই খুব ভালো লাগে আমাদের।
আর আমি না থাকলে তোমার দিদিভাইও হেল্প করে। আমি কেন মিথ্যা কথা বলবো, বলে কি আমার কোনো লাভ আছে? আর আমি এখন তো নেটের মধ্যেই দাঁড়িয়ে আছি, আর পায়রাগুলো অনেকটাই নিচে চলে এসছে। আর এই নিচের পায়রাগুলো খেতে দিয়ে দিয়েছি। আয় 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 আয়। দেখুন কেমন খাচ্ছে পায়রাগুলো মন দিয়ে, একদম মাথা নিচু করে একটা ঝাঁক হয়ে গোল হয়ে খাচ্ছে। দেখুন, আয় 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 আ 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 আয় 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 আ আ আ আ। সত্যি কথা বলতে কি আমি পায়রা তাড়াই না, তাড়ালে পায়রা জানেন তো পায়রা থাকে না। আমি যেটা মনে আইডিয়া হয়, আমি পায়রা জাস্ট শুধু সেট করার চেষ্টা করি, মানে জাস্ট পায়রাকে বাইরে দিই। পায়রাকে ছোটোবেলায়ও বাইরে দিই না। একটা ভাই কমেন্ট করেছিলেন যে আমি ছোটো বাচ্চা বাইরে দিই না, মিনিমাম দুপর পড়লে বা এক পর পড়লে তবেই বাইরে দিই। আর জিরো পরে পায়রা বাইরে দিলে কী হয়, ওদের জ্ঞান হয় না, সাইডে সরে গেলে কী হয়, মানে হয়তো ভাগ্য ভালো থাকলে ফিরে আসতে পারে, নাহলে পায়রা মিসিং হয়ে যাবে, ঠিক আছে। একটা ভালো পায়রা চলে যাওয়া মানে কত কষ্ট হয়, যাদের পায়রা আছে তারা অবশ্যই জানেন, যারা পায়রা শখ করেন। আয় আয় আ আ আ আ আ আ আ আ আ। দেখা যাক পায়রাগুলো কখন লাভে। একটা নিচে চলে এসছে, সন্ধ্যে হওয়ার আগে বাবা লেবে যা, কেন চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আসছে। আ আ আ আ আ আ আ আ আ। এরা খাওয়া দাওয়া করে নিক। আর একটা কথা সবসময় মাথা রাখবেন, পায়রা একদিনে ভালো পায়রা হয় না, পায়রা একটু ধৈর্য ধরবেন পায়রায়। আর ভাবছেন যে দাদা দাদা বলুন, আমি ভাই বলুন, যা হোক তো সম্পর্কে যার যেমন বয়সের সম্পর্কে হব আমি, তা সেই জায়গা থেকে আপনারা পরিবারের মতো হয়ে গেছেন আমার। তা আমি যেটুকুনি মানে পায়রা সম্বন্ধে জানি, সিম্পল পদ্ধতি পায়রা সুস্থ থাকে, সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরি, এছাড়া অন্য কিছু ব্যাপার নয়। আর একটা কথা বলি, পায়রা কিন্তু একদিনে ভালো পায়রা হয় না, ঠিক আছে। পায়রাটাকে নিয়ে পরিচর্যা করতে হয়, করলে পায়রার প্রতি একটা ধীরে ধীরে অভিজ্ঞতা আসে, ঠিক আছে। সেটা প্রত্যেক মানুষ ভালো করেই জানে, যারা সিনিয়র আজকে সিটিজেন আছে পায়রার জগতে, তারা কিন্তু একদিনে ওই জায়গায় যায়নি, অনেক পরিশ্রম অনেক কষ্ট করেই তবেই কিন্তু ভালো ভালো রেজাল্ট করছে, ভালো ভালো পায়রা ওড়াচ্ছে। সিনিয়রদের সবসময় সম্মান দিয়ে চলা উচিত, ঠিক আছে। যে আমি সব জানি, শেখার শেষ নেই বন্ধুরা, এইটুকুনি মাথায় রাখবেন। পায়রার জগতে কেন, যে কোনো কাজের ব্যাপারেও যে কোনো জীবনে শেখার কিন্তু শেষ নেই, ঠিক আছে। তা সেই জন্য যতদিন মানুষ বাঁচতে লাগবে ততদিন শিখতে লাগবে। যে আমি সব জানি, আমি সব জেনে গেছি, বা আমার কাছেই ভালো পায়রা আছে, এছাড়া কারোর কাছে পায়রা ভালো নেই, এরকম ব্যাপার নেই। দেখুন পায়রাগুলো লাফছে।
আয় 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 আ আ আ আ আ আ আ আ আয় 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 আ আ আ। সত্যি এই মুহূর্তটা হেভি লাগে। আয় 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 আ আ আ আ আ আ আয় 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 আ আ আ আ আয় আয়। আর দুটো পায়রা আছে ওই, তারপরে সব লেবে গেল। এবারে এই দুটো লাবুক, লাভলে পায়রাগুলোকে ভিতরে ঢুকিয়ে দেবো। আ আ আ আ আ বললাম না সিনিয়র পায়রা আছে, ওই নিয়ে চিন্তা নেই। বাচ্চা পায়রা হলে একটু অসুবিধা সন্ধ্যের মুখে তো। দেখা যাক এই দুটো কখন লাভে। তা বন্ধুরা এই দুটোও লেবে গেল, দেখুন। সত্যি খুব সুন্দর, ভালো লাগে যে পায়রাগুলো একসঙ্গেই, বেশিক্ষণ সময় লাগলো না কিন্তু, ওরা লাভলো তারপরেই লেবে গেল। দেখুন পুরো তা ভরে গেছে পায়রা। হ্যাঁ। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন একটা ভিডিও আপনার সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রাগুলোকে সুস্থ রাখার চেষ্টা করবেন। পায়রা সুস্থ থাকলে সবাই খুশি, পায়রা লড়া যাদের পায়রা আছে। তা বন্ধুরা টাটা, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।